গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজও আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও। এই যে দেখছেন আজকের আবহাওয়া। ভিডিওটা হচ্ছে শুক্রবারের 31st জানুয়ারি। রাতের বেলা একটু বৃষ্টি হয়েছে, আর দিনের বেলায় দেখেন কী অবস্থা, একটু একটু বৃষ্টি হচ্ছে। আর দেখিয়ে দিলাম একটু আমার উঠোন। উঠোন এটা বলতে উঠোন, কিন্তু গার্ডওয়ালের কাজ চলছে বলে সব কিছু রেখে দিয়ে আমার উঠোনটার অবস্থা নাই। একটু বাইরে বের হব বা বসবো একটু চেয়ার নিয়ে, এরকম বসার কোনো জায়গায় নেই। আর এখানে দেখছেন আমার মেয়ের শুগুলা, ভাবছিলাম আজকে ধুয়ে দেব, কতটি কাপড়ও ছিল বালতিতে, কিন্তু আজকে বৃষ্টি দেখে আর লাগছে না, এইসবে পারবো না। আজ তো আর এই কাজগুলো করা হবে না, এই যে ধোয়া ধোয়ার কারবারটা আজকে আর হবে না। এখন ভাবছি বাকি কাজগুলো, অন্য কাজগুলো করে নেই, ঝাড়ু দিয়ে এইসব করে নিচ্ছি। আর আজকে আবার আমার স্কুল বন্ধ আছে। আজকে হচ্ছে ম্যাডাম মেপি ডে, ওর জন্য বন্ধ আছে আজকে স্কুল। এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে একটা টেবিল আছে আমার, যত গুছিয়ে রাখি তবুও এই জিনিসগুলো এলোমেলো এলোমেলো হয়ে থাকে, যতবার গুছিয়ে রাখি তবুও এলোমেলো হয়ে যায়। এগুলো গুছিয়ে রাখছি। রোদ না থাকলে আবার বাইরের কাজগুলো একটু কমও থাকে। আজকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এখন আবার লেগে গেছি একটু পিঠে বানাতে। বৃষ্টির দিন তো ভাবছি একটু পিঠে বানানো যাক। আমার আবার বৃষ্টির দিন আমার আবার ঘরে শুয়ে বসে থাকতে বেশি ভালো লাগে না। আর ভাবছি একটু বোনের বাড়িও যাব। আমার বোনের ছেলে অসুস্থ, ওকে দেখবো। স্কুল যখন বন্ধ আছে, ছুটি যখন আছে, তাহলে বোনের বাড়ি যাব ভাবছি। আর ভাবছি তাড়াহুড়ো করে শেষ করে ফেললে একটু আগেই যেতে পারবো। আর আমার মেয়েকে শুনিয়ে দিয়েছি আজকে মাসির বাড়ি যাব। আমার মেয়ে খুব আনন্দ করছে আর তাড়াহুড়ো করছে, এইসব আজ কেন করলে মা, চলো না তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই। এখন আবার দেখছি ঘড়িতে বেলা 9টার মতো বেজে গেছে। ভাবছি একটু তাড়াতাড়ি যাব, আবার বিকেলে ঘুরে আসবো বাড়িতে। একটু সকাল গেলে তাই ভালো হয়, আবার আসতে পারবো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এটা ভুলবেন না প্লিজ আপনারা। এখন আমরা বেরিয়ে পড়েছি বোনের বাড়ির উদ্দেশ্যে। আর আমার মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। আমার মেয়ে বলছে আমি পারবো না, তাড়াহুড়ো লেগে গেছে মা মেয়ের।
আর আমার হাতে আবার অতটা সময় ছিল না বলে আমি ভিডিও করতে পারলাম না তোমাদের সাথে শেয়ার করতে। এখন এসে গেছি আমার বোনের বাড়ি। খুব একটা সময় লাগছিল না, বেশি দূর নয়। আর এটা হচ্ছে আমার বোনের বাড়ি। আর এই যে হচ্ছে ওদের বাড়িতে শুধু গাড়ি আর গাড়ি, দুটা তিনটা গাড়ি আছে, এমনি প্রাইভেট কার। আর আমার বোনের মেয়ে, দুইটা মেয়ে আর একটা ছেলে। ছেলে অসুস্থ, স্কুলে যায়নি, আর মেয়ে দুটা স্কুলে গিয়েছে। আর এখন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার বোনের নতুন বাড়ি, মানে নতুন বিল্ডিং উঠানো হয়েছে, এখনো কাজ চলে। আমি অপেক্ষা করছিলাম ওরা কবে আসবে, আমার মেয়ে একটু খেলবে ওদের সঙ্গে। আর এখন দেখছি দু বোন এসে গেছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে লাগলাম, ওদের অপেক্ষায় ছিলাম, আর স্কুল থেকে আসলে পরে খাবো। আর বোন রান্না করেছিলেন মাংস, মুরগি রান্না করেছিলেন, আর হচ্ছে একটা তরকারি ছিল আলু। আর খাওয়া দাওয়া করে চলে আসলাম। Thanks for.